আমরা প্রত্যেকেই জানি ফল খাওয়া শরীরের পক্ষে কতটা উপকারী। আর এই ফলের মধ্যে যদি কালো আঙ্গুরের কথা বলি তাহলে তার গুণ সম্বন্ধে জানলে সত্যিই অবাক হতে হয়। কালো আঙ্গুর স্বাস্থ্য, ত্বক, চুল বা চোখ সবকিছুরই জন্য উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই ছোট কালো ফলটিকে তাই ফলের রানী বলা হয়। আসুন জেনে নেই কালো আঙুরের কয়েকটি গুণের অজানা কথা। তবে তার আগে বন্ধুরা, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করুন, যাতে লেটেস্ট ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। প্রথমে বলি বন্ধুরা হার্টের কথা। কালো আঙুর খেলে হৃৎপিণ্ডের রক্ত চলাচল ভালো হয়। এর ফাইটোকেমিক্যাল হার্টের পেশিকে সুস্থ রাখে, পাশাপাশি কোলেস্ট্রল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এবার বলি, যারা ডায়াবেটিসের পেশেন্ট তারা যদি কালো আঙুর খান তাহলে তাদের শরীরে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে এই কালো আঙুর। দৃষ্টিশক্তি ভালো রাখতে বিশেষজ্ঞরা নিয়মিত কালো আঙুর খাওয়ার পরামর্শ দেন। ক্যান্সারের মতন রোগও প্রতিরোধ করতে সাহায্য করে এই কালো আঙুর। Breast cancer, lung cancer, prostate ক্যান্সারের মতন রোগের প্রতিরোধ করে এই কালো আঙুর। কালো আঙুরে ফ্ল্যাভোনয়েড, খনিজ, অর্গানিক অ্যাসিড আছে, যেটা কোষ্ঠকাঠিন্য এবং হজমের সমস্যা দূর করে। সাথে সাথে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই কালো আঙুর। বন্ধুরা, কালো আঙুরে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর মাত্রায় আছে। কালো আঙুর খেলে ত্বকের রক্ত সঞ্চালন উন্নত করে, ফলে ত্বকের বলিরেখা, কালো ছোপ, শুষ্ক ত্বকের বিভিন্ন সমস্যায় কালো আঙুর খান। কালো আঙুরের পেস্ট আপনি ত্বকেও মাখতে পারেন। কালো আঙুরের পেস্ট মুখে মেখে পনেরো মিনিট বাদে মুখটা ধুয়ে ফেলতে হবে। কয়েকদিন করলেই আপনি এর পার্থক্যটা বুঝতে পারবেন। চুলের জন্য কিন্তু কালো আঙুর খুব উপকারী। কালো আঙুরের বীজ পেস্ট করে অলিভ অয়েলের সাথে মিশিয়ে মাসাজ করতে পারেন। এই তেল থেকে ভিটামিন ই পাওয়া যাবে, যেটা চুল পড়ার সমস্যা কমায় ও চুলের সাদা হয়ে যাওয়াও প্রতিরোধ করে। বন্ধুরা, স্বাদে ও গুণে কালো আঙুর অতুলনীয়, তাই নিয়মিত কালো আঙুর খাওয়ার অভ্যাস করুন। তাহলে বন্ধুরা, আমার
উপকারিতা: কোলেস্টেরলের মাত্রা কমাতে, রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে আঙুর। এতে টরস্টেলবেন নামক এক ধরনের যৌগ উপাদান থাকে যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। আর কোলেস্টেরলের মাত্রা যদি কমে গিয়ে থাকে তো সেক্ষেত্রে আমাদের উচ্চ রক্তচাপ এবং হার্ট অ্যাটাকের সম্ভাবনাও অনেকাংশে কমে গিয়ে থাকে। হাড় শক্ত করে। আঙুরে রয়েছে প্রচুর পরিমাণে তামা, লোহা ও ম্যাঙ্গানিজের মতো খনিজ পদার্থ, যা হাড়ের গঠন ও হাড় শক্ত করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অ্যাজমা প্রতিরোধে আঙুরের ঔষধি গুণের কারণে এটি অ্যাজমার ঝুঁকি থেকে রক্ষা করে থাকে। ফুসফুসে আর্দ্রতার পরিমাণ বাড়ায় এই ফলটি এবং ফুসফুসে আর্দ্রতা যেহেতু বাড়িয়ে থাকে তো সেজন্য এটি অ্যাজমা প্রতিরোধ করে থাকে। বদহজম দূর করতে নিয়মিত আঙুর খেলে বদহজম দূর হয়। অগ্নিমান্দ্য দূর করতেও আঙ্গুর বিশেষ কার্যকর।
ভুলে যাওয়া রোগ, অনেকের ছোট ছোট বিষয়গুলো খুব দ্রুত ভুলে যান, আবার কোনো ঘটনা স্মৃতি থেকে মুছে যায়, কিন্তু এটা এক ধরনের কিন্তু একটা রোগ, হেলা ফেলার কোনো কিছু না। এই রোগ এড়াতে নিয়মিত খেতে পারেন আঙুর। মাথা ব্যথা, হঠাৎ করে মাথা ব্যথা শুরু হয়ে গেল, এ সময় আঙুর খেলে আরাম বোধ হবে। চোখের স্বাস্থ্য, চোখ ভালো রাখতে কার্যকর এই ফল। বয়সজনিত কারণে যারা চোখের সমস্যায় ভুগছেন তাদের জন্য খুব ভালো উপকার আনবে এই আঙ্গুর। স্তন ক্যান্সার, স্তন ক্যান্সারের ঝুঁকিতে আছেন এমন রোগীরা খেতে পারেন আঙ্গুর। গবেষণায় দেখা গেছে আঙুরের উপাদানগুলো ক্যান্সার সৃষ্টিকারী কোষের বিরুদ্ধে কাজ করতে সক্ষম। কিডনির জন্য আঙুরের উপাদানগুলি ক্ষতিকারক ইউরিক অ্যাসিডের মাত্রা সহনশীল অবস্থায় রাখে, সেই সঙ্গে কিডনির রোগ ব্যাধির বিরুদ্ধেও লড়াই করে থাকে। ত্বকের সুরক্ষায় আঙুরে থাকা ফাইটোকেমিক্যাল ও ফাইটোনিউট্রিয়েন্টস ত্বকের সুরক্ষায় কাজ করে থাকে। আর আছে এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যে